নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি পুজো পার্বণ উপলক্ষে উপোসের দিনে বা একাদশীর দিনের জন্য দারুণ সুস্বাদু sabur pulao recipe. তাছাড়াও যে কোনো দিন সকালের ব্রেকফাস্টে, দুপুরের লাঞ্চ বক্সে বা সন্ধেবেলা টিফিনে এই sabur pulao আমরা সার্ভ করতে পারি। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বড় সাইজের বোলের মধ্যে নিয়ে নেব সাবু। আমি এখানে 1.5 কাপ সাবু নিয়ে নিলাম, 200 গ্রাম সাবু নিয়েছি। sabur pulao করার জন্য বড় দানা সাবুটাই নিতে হবে। এবারে জল দিয়ে ভালো করে সাবুটাকে ধুয়ে নিতে হবে। সাবুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, তাই মিনিমাম 4-5 বার জল পাল্টে পাল্টে সাবুটাকে ধুয়ে নেব। সাবুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখবো। 1/4 কাপ মতন জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে দিলাম, রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টা। তারপর ফিরে আসছি। 2 ঘন্টা পরে এবার আমি একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব 1 টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব 1 মুঠো বাদাম। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে বাদামগুলোকে ভেজে নিতে হবে। বাদাম ভাজার সময়েই এর মধ্যে দিয়ে দেব 1 মুঠো নারকেল কুচি। তারপর বাদাম আর নারকেলটাকে একসঙ্গেই মিনিট দুয়েক ফ্রাই করে নেব। বাদাম আর নারকেল ফ্রাই করে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। বাদাম আর নারকেল ভেজে নেওয়ার পর কড়াইতে আমি আরও 1 টেবিল স্পুন মতন তেল অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু সবজি। একটা গাজর টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে বিনস কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। গাজর আর বিনসটাকে লো ফ্লেমেই ফ্রাই করব 3 থেকে 4 মিনিট। গাজর আর বিনসটাকে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর এক মুঠো কুচানো ক্যাপসিকাম। এর মধ্যে আমরা কুচানো আলু, ফুলকপি, কড়াইশুঁটি এগুলোও ব্যবহার করতে পারি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, আপনারা স্বাদ অনুসারে দেবেন। তারপর সবজিগুলোকে আরও 2 মিনিট লো ফ্লেমে ফ্রাই করব। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা অ্যাড করার পরে আবারও কিছুক্ষণ ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশ অ্যাড করার পরে আরও মিনিট খানেক ফ্রাই করব। 1 মিনিট ফ্রাই করে নেওয়ার পর এবারে এর মধ্যে অ্যাড করে দেব ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানা অ্যাড করে সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। আর এই সময়ে ভেজে রাখা বাদাম আর নারকেলটাও দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ঝরঝরে রয়েছে, একটাও একে অপরের সঙ্গে গায়ে লেগে যাচ্ছে না। এই সময় দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। আপনারা নুন আর চিনিটা স্বাদ অনুসারে অ্যাড করবেন। তারপরে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট নাড়তে নাড়তে এটাকে রান্না করে নেব। এই সময় কিন্তু নাড়তে নাড়তেই রান্না করতে হবে। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে ফাইনালি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। যেহেতু sabur pulao তাই আমি অল্প পরিমাণে ঘি অ্যাড করলাম, আপনারা চাইলে পুরোটাও ঘিয়ে রান্না করতে পারেন। গরম মশলা আর ঘিটা দেওয়ার পরে সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে আমি ওভেনটাকে অফ করে দেব। sabur pulao আমাদের একদম রেডি, আর এটাকে গরম গরম সার্ভ করলেই খেতে ভালো লাগবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।